সন্তানদেরকে ভুলেও তিনটি কথা কখনো বলবেন না, তাহলে তারা অনেক বিপদে পড়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় সন্তানদেরকে আমরা ধমক দেই, অনেক সময় সন্তানদেরকে আমরা বলি যে তুমি জীবনে কিছুই করতে পারবে না, তোমাকে দিয়ে কিছুই হবে না। কিন্তু আমরা কিন্তু সবাই চাই যে আমি জীবনে যেটা করতে পারি নাই, আমার যেখানে ব্যর্থতা রয়েছে, আমার সন্তান যেন কমপক্ষে ওই জায়গাটায় ধরা না খায়, ওই জায়গাটায় ব্যর্থ না হয়ে যায়, সে যেন লাইফে সফল হতে পারে, সাকসেস হতে পারে। এটা আমাদের প্রত্যেকটি মানুষের চাহাত, প্রত্যেকটি মানুষের কলিজার দাবি এটা। সেক্ষেত্রে আমাদের যে করণীয় রয়েছে, তিনটি কথা জীবনেও ভুলেও সন্তানদেরকে কোনো অবস্থাতে বলা যাবে না। ফার্স্ট, এক নম্বর হচ্ছে আমরা সন্তানদেরকে কখনো বদদোয়া দিব না। অনেকে সন্তানদেরকে বদদোয়া দেয়, কথায় কথায় তুই ধ্বংস হয়ে যা, তুই মরে যাবি, তুই কিছু করতে পারবি না। এই ধরনের বদদোয়া যদি আপনি সন্তানদেরকে দেন, মনে রাখবেন মা, মনে রাখবেন বাবা, আপনার কথা কিন্তু অনেক সময় আল্লাহ তাআলা জানিয়েছেন যে মা বাবার দোয়া, বরদোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানোর জন্য কোনো ভায়া লাগে না, উইথাউট ভায়া, কোনো মাধ্যম ছাড়াই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এক্ষেত্রে আপনি সন্তানের জন্য যে বরদোয়াটি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আপনার এই কথাটি কবুল করে নিয়েছে, এটা হতেও পারে। সেজন্য আপনার সন্তান কিন্তু ধ্বংস হয়ে যাবে, লাইফে সাকসেস হতে পারবে না কোনো পর্যায়ে, সব জায়গায় শুধু ধরা খাবে। সেকেন্ড, দুই নম্বরে যে বিষয়টি, দ্বিতীয় যেটি রয়েছে সেটি হচ্ছে আমরা সন্তানদেরকে অনেক সময় তুলনা করি, কম্পেয়ার করি কারোর সাথে। কম্পেয়ার করে তাদেরকে আমরা বলি যে তুমি কি করেছো জীবনে, অমুকের ছেলে কত সুন্দর রেজাল্ট করে, অমুকের ছেলে হচ্ছে কত ভালো ভালো কাজ করে, কত টাকা আর্ন করে, অথচ তুমি কিছুই করতে পারো না, তোমার গায়ে শক্তি নাই, তোমার চেহারা এত খারাপ কেন, তোমার শুধু এত রোগ হয় কেন, অমুকের তো হয় না, অমুকে বৃষ্টিতে ভিজলে কিছু হয় না, অমুকে একবেলা না খেয়ে থাকলে কোনো প্রবলেম হয় না, অথচ তোমার শুধু প্রবলেম দেখা যায়, তোমার শুধু সমস্যা। এই ধরনের কম্পেয়ার করে সন্তানদেরকে তুলনা করে অনেক সময় আমরা অনেক কথা বলি, তারা অনেক সময় কষ্ট পায় ভিতরে। সেই ক্ষেত্রে অনেক সময় আমাদের মন থেকে একটা বদদোয়ার মতো একটা আক্ষেপ আসে বা খারাপ লাগা আসে। আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। আর মা বাবার দোয়া বরদোয়া কিন্তু সন্তানের জন্য খুবই সেন্সিটিভ, এটা মনে রাখতে হবে প্রিয় ভাই বোনেরা। থার্ড, তিন নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সন্তানদেরকে অনেক সময় আমরা ভয় দেখাই, আমাদের ছোট বা বড় সন্তানদেরকে বিভিন্ন দিক দিয়ে আমরা ভয় দেখাই। মনে করেন যে রেজাল্টের দিকটা আপনি ভয় দেখিয়েছেন যে তুমি যদি এবার এই রেজাল্ট করতে না পারো তাহলে তোমার খবর আছে, তোমাকে ঘর থেকে বের করে দিব। মেয়েদেরকে বলে এসএসসি পরীক্ষায় যদি গোল্ডেন এ প্লাস না পাও রিক্সাওয়ালার সাথে বিবাহ দিয়ে দিব। হ্যাঁ, এরকম অনেক কথা বলে অনেক সময়। ছেলেদেরকে বলে এবছর কিন্তু তোমাকে রিক্সা কিনে দেবো, এবছর কিন্তু তোমাকে এটা করব, তুমি যদি রেজাল্ট ভালো করতে না পারো, এটা করতে না পারো। এই ধরনের ভয় অনেক সময় দেখানোর কারণে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ভয় দেখানো হয় যে তুমি যদি এই পড়াটি আজকে করতে না পারো তাহলে কিন্তু তোমার খবর আছে। ছেলেরা দেখবেন এই সমস্ত ভয়ের কারণে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক সময় অ্যাবনর্মাল টাইপের হয়ে যায়। খুব বেশি প্রেশারের ভিতরে সন্তানদেরকে রাখার কারণে অনেক সময় বেলাইনে চলে যায়। প্রিয় ভাই বোনেরা, মনে রাখতে হবে সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক বড় অনেক বড় নিয়ামত।
আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ দিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পদ এবং সন্তান দিয়ে পরীক্ষা করব, তোমরা যেন হালাক না হয়ে যাও, ধ্বংস না হয়ে যাও। কারণ অনেক সন্তান যদি কারো থাকে, অনেক সময় সে ভিতরে ভিতরে অহংকার করে। আল্লাহ তাআলা বলছে, সন্তানের কারণে তুমি যেন হালাক না হয়ে যাও, তোমাদেরকে ধ্বংস করে না দেয়, আমার মহাব্বত ভালোবাসা এইগুলার থেকে তোমাদের যেন ফিরিয়ে না নেয়। যেমন করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিল, ইব্রাহিম রে, তুমি তো আমার থেকে মনে হয় ইসমাইলকে বেশি ভালোবাসো, হযরত ইসমাইলকে অনেক ভালোবাসো তুমি। হযরত ইব্রাহিম বলেছিল, না না ইয়া রাব্বাল আলামিন, আমি সব থেকে বেশি ভালোবাসি আপনাকে। আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিল, পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছিল। এই উত্তীর্ণ এবং সাকসেসফুল সব দান করেছিলেন আমার রব। এজন্য সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। আমরা চেষ্টা করব সন্তানরা যেন আমাদের কিছু বিহেভ, আমাদের কিছু কর্মকাণ্ড, আমাদের কিছু কার্যকলাপের কারণে তারা যেন ধ্বংস না হয়ে যায়, তারা যেন নিঃশেষ না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের বুঝে সন্তানদের সাথে সুন্দর লাইফ করার জন্য কার্যক্রম করার তৌফিক দান করুন। আমিন।